হ্যালো ফ্রেন্ড, যাদের বাচ্চারা এরকম দেখবেন মুখে আঙুল দেয়, মুখে হাত দেয়, তারা তো জেনে থাকেন যে এই মুখে হাত দেওয়া আঙুল দেওয়া কতটা ক্ষতিকারক। আর আজকে এই মুখে আঙুল দেওয়া বা হাত দেওয়ার সমস্যার সমাধান আমি আজকে আপনাদেরকে দেখাবো। অনেকেই জানেন কিভাবে সমাধান করতে হয়, তারপরেও আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই হাত দেওয়ার ক্ষতির থেকে এড়াতে হলে আপনাকে এই কাজগুলো করতেই হবে। আমি আজকে বাজার থেকে একটা সুন্দর জিনিস কিনে নিয়ে এসেছি এর জন্য, হাতে দেওয়ার জন্য। কিন্তু আপনারা চাইলে ওটা বাজারে যদি না পান তাহলে আপনারা অনলাইন থেকেও এটা কিনতে পারবেন। কিভাবে কিনবেন সেটা আমি বলে দিচ্ছি। ভিডিও ডিসক্রিপশানে আমি অ্যামাজনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনি ক্লিক করে কিনতে পারবেন। এগুলো অনলাইনে কি বলে সার্চ করে সেটাও আমি জানি না। যাই হোক, আমি অফলাইনের দোকান থেকে এটা কিনে নিয়ে এসেছি। এটা এরকমই প্যাকেট ছিল, প্যাকেটের মধ্যে কি আছে চলুন সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। এরকমই প্যাকেট থাকে, এই প্যাকেটটাও আপনারা অনলাইন থেকে কিনতে পারবেন, কিন্তু এর থেকে ভালো কোয়ালিটি আপনারা অনলাইনে পেয়ে যাবেন। অফলাইনে ভালো কোয়ালিটি আমি খুঁজে পাইনি, এটা জাস্ট কাজ চালানোর জন্য আমি এটা একটা কিনে নিয়ে এসেছি। আর অনলাইনে আমি অর্ডার দিয়েও দিয়েছি, ওটা আসলে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। ওটা এর থেকে অনেক ভালো কোয়ালিটি এবং সফট। এটিও সফট, কিন্তু এটি প্লাস্টিকের, চারিদিকেই শক্ত। এটি ঢাক্কান আছে, ঢাক্কানটি খুলতে হয়, ঢাক্কানটি খুলে তারপরে ও বাচ্চার হাতে দিতে হয়। কিভাবে ব্যবহার করতে হয় সমস্ত কিছু আমি দেখাবো। এই যে এটি দেখতেই পাচ্ছেন খুব সফট এবং নরম। এটি মুখের মধ্যে দিয়ে দিয়ে ওরা চষে, অনেক সময় এরা মুখে দিতে চায় না, তখন আস্তে আস্তে হাত দেওয়ার অভ্যাসটা চলে যায়, সেই কারণে এগুলো কেনা। এটা চাইলে ঝুলিয়েও রাখতে পারবেন, হাতে দিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরকম ঢাক্কান দিয়ে রাখতে পারবেন যাতে ময়লা না পড়ে, কারণ এটা বাচ্চার মুখে যাবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই জরুরি। তারপরে চলুন আমরা হাতে কিভাবে দিতে হয় দেখিয়ে দিচ্ছি। এটি যেই ফাঁকাটি রয়েছে, ফাঁকাটির মধ্যে বাচ্চাটির 3 আঙুল 2 আঙুল যা ঢোকে সেটা আপনি ইউজ করতে পারবেন। এটি 4 মাসের বাচ্চা থেকে 6 মাসের বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে এরকম হাতে ধরিয়ে দেবেন, ধরিয়ে দিলে দেখবেন মুখে দেবেন, কিন্তু ওরা মুখে দেবে না, এরা দিতে চাইবে না, কারণ যেই বাচ্চা ফিডারে দুধ খাওয়া সবে স্টার্ট করেছে সেই সব বাচ্চারা এগুলো মুখেই নেবে না, কারণ ফিডারে দুধ খেতে অনেকে বাচ্চারা ইচ্ছাকৃত থাকে না, সেই কারণে এরা মুখে দেবে না। আস্তে আস্তে অভ্যাসটা চলে যাবে, হাতে হাত মুখে দেওয়া অভ্যাসটাও চলে যাবে। তাই দেখুন এরা এতক্ষণ ধরে মুখে হাত দিচ্ছিল প্রচুর পরিমাণে, এখন হাতে ধরানোর পরে দেখুন মুখের কাছে হাত নিয়ে যাচ্ছে, অথচ মুখে রাখবেই না, মুখে দিতেই চাইছে না। আমরা যদি দিয়েও দিই মুখে, ও তাও রাখছে না, মুখে রাখে না, কারণ ও ভাবছে ফিডার থেকে দুধ খাওয়ানোর চেষ্টা করছি আমরা, সেই কারণে ওটা মুখে রাখছে না। আর এটা হাতে যদি ধরিয়ে দেওয়া হয়, অনেকেই জানেন বাচ্চারা সবসময় মুট করে থাকে, হাতের মধ্যে কিছু দিলে ধরে রাখে। তাই এটা যদি আঙুলের মধ্যে ঢুকিয়ে যদি আপনি ধরিয়ে দিতে পারেন তাহলে এটা হাতে থেকেই যাবে, এবং এটা হাতে যতক্ষণ ওর হাতে থাকবে ততক্ষণ ও মুখে কিছু দিতে পারবে না, হাত দিতে পারবে না।
এবং এটি দিতেও পারবে না। এটি যদি দিতে যায় তখনই ওর অসুবিধা হবে এবং আস্তে আস্তে মুখে হাত দেওয়া অভ্যাসটি চলে যাবে। যদি আপনারা এটা কিনতে চান তাহলে এটা অ্যামাজনের লিঙ্ক আমি ভিডিওর নিচে দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করে কিনতে পারবেন। এটির প্রাইস খুব বেশি না, অফলাইনে এটির প্রাইস খুবই কম আর এর কোয়ালিটি খুবই খারাপ। কারণ এরকম মাল আমি চাইবো না আপনারা ব্যবহার করুন। আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বানিয়ে কিনেছি এবং দেখানোর জন্য ভিডিওটি করলাম। আমি এটি এর পরে আর ব্যবহার করব না। এরপরে আমি যেই ভালো কোয়ালিটিটি আছে ওটি আমি বাই করে ওটি ব্যবহার করব আর এটি ফেলে দেবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা অফলাইন দোকান থেকে এগুলো কিনবেন না, অনলাইন দোকান থেকে একটু ভালো কোয়ালিটি কিনে নেবেন, তাহলে আপনাদের ভালো হবে এবং বাচ্চারও ক্ষতির সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ এটির উপরে আমি কোনো রকমই ভরসা করতে পারছি না। ধন্যবাদ।